দূষণে দিল্লিকেও হারিয়ে দিল দুর্গাপুর শহর। মঙ্গলবার দিল্লিতে দূষণের গুণমান সূচক ছিল 394 আর দুর্গাপুরে দূষণের মাত্রা ছিল 453। সম্প্রতি দুর্গাপুর উৎসবের খুঁটি পুজো কর্মসূচিতে গিয়ে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার এবং পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী দুর্গাপুরের দূষণ নিয়ে সরব হন। ঠিক তার দুদিন পরেই দিল্লিকে ছাড়িয়ে গেল দুর্গাপুরের দূষণ। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ জানিয়েছে, দুটি কারখানা বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে, তিনটি কারখানাকে সতর্ক করা হয়েছে। উদ্বেগ প্রকাশ করেছেন পুর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়।
450, কি বলবেন এই বিষয়ে?
এটা অত্যন্ত চিন্তার ব্যাপার হয়ে দাঁড়িয়ে গেছে। গত বছর আমার যতদূর মনে পড়ছে পলিউশনটা অনেকটাই আমরা কন্ট্রোলে 30% কন্ট্রোলে আনতে পেরেছিলাম এবং আমরা বেশ খুশিও ছিলাম। কিন্তু রিসেন্টলি যেভাবে দূষণের পরিমাণ বেড়ে যাচ্ছে তাতে আমরা সত্যি করে খুবই চিন্তিত। এবং এর জন্যে দায়ী বলতে গেলে কারখানাগুলো তো অনেকাংশে আছে যারা ঠিকমতো কন্ট্রোল করেন না, pollution কন্ট্রোল বোর্ডের যে নিয়মকানুন সেগুলোকে তারা মেনে করছেন না কারখানার কাজ। তার সঙ্গে সঙ্গে আমাদের একটা প্রবণতা হয়ে গেছে, সাধারণ মানুষেরও হয়েছে এবং লেবারদেরও আমরা দেখি বারবার বারণ করা সত্ত্বেও তারা আবর্জনা বা জঙ্গল কেটে সেগুলোকে জ্বালিয়ে দেন। তারা ভাবেন যে জ্বালিয়ে দিলে মশা কমবে, একটা ভুল ধারণা। আর আরেকটা হচ্ছে যে জ্বালিয়ে দিলে জিনিসটা আয়তনে কমে যাবে। কিন্তু এটা করার জন্য যে কতখানি সাংঘাতিক ব্যাপার হয়, মানুষের নিঃশ্বাসের কষ্ট, হাঁপানি, অনেক রকমের ডিজিজ বেড়ে যাচ্ছে দিন দিন। যেটা হচ্ছে রাস্তা যে আমরা তৈরি করি, এত মানুষের ডিমান্ড যে রাস্তা করুন, রাস্তা করুন, পিচ রোড চাই। পিচ রোড আপনারা দেখেছেন যে যেখানটা পিচ গলানো হয় সেখানটা পুরো ব্ল্যাক ধোঁয়া, পুরো আকাশ বাতাস, আশেপাশের পরিবেশ। অনেকে চান না যে ওই রাস্তার পিচ হবে আমার এখানে হোক, কোনো ফাঁকা জায়গাতে গিয়ে পিচটা গলানো হোক, তার মানে তারা অ্যাভয়েড করতে চান পলিউশনটা। এটা নিয়ে আমরা সকলেই অত্যন্ত চিন্তিত। দুর্গাপুরবাসী যারা সকলে, দুর্গাপুরবাসীর সঙ্গে সঙ্গে আমরা মিউনিসিপ্যাল কর্পোরেশন অবিলম্বে আমরা চাইছিলাম যে pollution দপ্তরকে নিয়ে আসানসোল durgapur ডেভেলপমেন্ট অথরিটি এবং যারা রয়েছেন ডিএসপি, সকলকে নিয়ে একটা মিটিংয়ের ব্যবস্থা করা এবং কিভাবে কমানো যেতে পারে।